সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক। দামানটার মধ্যে দেখেন কত দিয়ে আর সুন্দর করে নিচে কিন্তু দোপাট্টা দেখেন ভিউয়ার্স, লুকটা দেখেন ভিউয়ার্স, দেখেন ডিজাইন শুধু আলাদা, কালারও আলাদা দিয়ে ভিউয়ার্স। নিচে দামানটার মধ্যে কিন্তু সে কোনটা নিব দেখেন ভিউয়ার্স, ডিজাইনগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কত নেবেন, পাইকারি প্রাইসটা আরো কমবে। এটা কত সুন্দর করে কাটওয়ার্ক করানো, কত নিচে দামানটার মধ্যে কিন্তু ম্যাচিং, কত সুন্দর একটা দোপাট্টা ভিউয়ার্স। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি B-Boutiques video নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে হচ্ছে ফেন্সি লুকের কিছু ড্রেস দেখাবো, যেগুলো হচ্ছে ঈদে আপনারা কুরবানি ঈদে আপনারা সুন্দরভাবে পরতে পারবেন, যে কোনো অকেশনও আপনারা পরে যেতে পারবেন। অনেক চমৎকার ডিজাইন দেখাবো ভিউয়ার্স, যেটা হচ্ছে অর্গানজার মধ্যে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করানো, অনেক সুন্দর সুন্দর ডিজাইন ভিউয়ার্স। তবে সবার আগে আমাদের হোল্ডিং নাম্বারটা দিয়ে দিব ভিউয়ার্স, আমি সব লোকেশনটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 205। তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 3/26 নাম্বারে দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। মূলত কিন্তু এটা পাইকারি দোকান, সেজন্য যারা হচ্ছে ঢাকার বাইরে আসতে পারবেন না, তারা 7-8 নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখার সুবিধা আছে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে। আর আমাদের ফেসবুক পেজ B-Boutiques নামে পরিচিতি, B-Boutiques ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখলে দেখবেন নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমাদের এই প্রোডাক্ট ছাড়াও কিন্তু আমাদের কিন্তু মূলত বুটিক্সের কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন পেয়ে যাবেন। সেজন্য আমি আপনাদেরকে বলবো, রিকোয়েস্ট করে বলবো, একবার হলো আমাদের শপটা ভিজিট করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের 3-এ 3/26 নাম্বার দোকান। ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো, এটা ডিজাইনটা দেখেন কত চমৎকার একটা ডিজাইনের মধ্যে। দেখেন কত সুন্দর ইউকের কাজটা দেখেন, মাল্টি কালারের সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে, অনেক চমৎকার একটা ডিজাইন। নিচে দামানটার মধ্যে দেখেন কত গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করানো আছে, আর ভিতরে কিন্তু একটা ডিজিটাল প্রিন্ট করানো আছে, বেশ অনেক সুন্দর, দুই কালার শাইনিং দিয়ে দিবে। ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার। দেখেন সুন্দর স্লিপের মধ্যেও কিন্তু চমৎকার করে কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কিন্তু কাজ করানো আছে। ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, ব্যাক সাইডটা কিন্তু অনেক চমৎকার ভিউয়ার্স এই ডিজাইনটার মধ্যে ভিউয়ার্স। সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টে কিন্তু সেম বডির কাপড়ে কিন্তু আপনারা প্যান্টটা পেয়ে যাচ্ছেন, ভিতরে ডিজিটাল প্রিন্ট করানো এবং হচ্ছে অর্গানজার মধ্যে, আর সুন্দর করে নিচে কিন্তু দেন কত সুন্দর করে প্যানেল সিস্টেম করানো আছে। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, যেই দোপাট্টাগুলো কিন্তু আপুদের কিন্তু অনেক পছন্দের দোপাট্টা। আমি দোপাট্টাগুলো খুলে দেখাচ্ছি, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের দোপাট্টা এবং অনেক বড় দোপাট্টা হবে, অনেক চমৎকার একটা দোপাট্টা। দেখেন বেশ লুকটা দেখেন বেশ কত সুন্দর। এই সমস্ত ড্রেস আপনার যে কোনো পার্টি ফাংশনে কিন্তু আপনার পরে যেতে পারবেন, বাইরে যে কোনো যেইখানে হোক আপনারা পরে যেতে পারবেন। Because এই সুন্দর ডিজাইনটা কিন্তু সাইজ থাকতেছে 36 থেকে 44 পর্যন্ত। আমি সাইজটা আবারও বলি, এই সুন্দর ডিজাইনটা সাইজ পাবেন 36 থেকে 44 পর্যন্ত। আর ভিউয়ার্স প্রাইস পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 1400 টাকা। এত সুন্দর একটা গর্জিয়াস একটা লুকের ড্রেস মাত্র 1400 টাকায় পেয়ে যাচ্ছেন হচ্ছে B-Boutiques থেকে ভিউয়ার্স, অনলি 1400। আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটাও কিন্তু সেম পাচ্ছেন ভিউয়ার্স। দেখেন ডিজাইন শুধু আলাদা, কালারও আলাদা। দেন কত সুন্দর গোলগোলা দিয়ে ইউকের কাজটা দেখেন, ম্যাচিং কালার সুতো দিয়ে অনেক সুন্দর করে কিন্তু কাজ করানো আছে, অ্যাশ কালারের সুতো দিয়ে এবং সিলভার জরি দিয়ে ভিউয়ার্স। নিচে দামানটার মধ্যে কিন্তু সুন্দর করে কিন্তু গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করানো আছে এবং স্লিপটা কিন্তু চমৎকার করে এভাবে কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করানো থাকবে। ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার ডিজাইনের মধ্যে ভিউয়ার্স। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটাও কিন্তু সেম হচ্ছে নিচে কাজ করানো থাকবে ভিউয়ার্স, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা কিন্তু আরও চমৎকার এই ডিজাইনটার মধ্যে ভিউয়ার্স। কোনটা ছাড়ে কোনটা নিব দেখেন ভিউয়ার্স, ডিজাইনগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কত চমৎকার দোপাট্টা। 36 থেকে 44 পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1400 টাকা হলে এই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে। প্রাইসগুলো কিন্তু fixed and final retail price থাকবে। যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। এছাড়াও কিন্তু আপনারা কিন্তু বুটিক্সের নিতে চাইলে অবশ্যই আমাদের শপে ভিজিট করবেন, তাহলে আপনারা অনেক ডিজাইন নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। এটা কিন্তু সেম ফ্যাব্রিক্সের মধ্যেই হবে, গলার ডিজাইনটা আবার এটা একটু ভিন্ন হবে। দেখেন গলার ডিজাইন এবং কাটওয়ার্ক কত সুন্দর করে কাটওয়ার্ক করানো এবং প্রিন্টটাও কিন্তু আলাদা ভিউয়ার্স। দেখেন কত নিচে দামানটার মধ্যে কিন্তু ম্যাচিং কালারের সুতো দিয়ে কিন্তু কাজ করানো আছে, অনেক সুন্দর একটা ডিজাইন। ব্যাক সাইডটাও কিন্তু অনেক চমৎকার, আর সাথে কিন্তু স্লিপটাও পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনেক সুন্দর। এগুলো কিন্তু অর্গানজার মধ্যে ভিউয়ার্স, আগেই বলে দিয়ে দিচ্ছি। আর নিচে কিন্তু সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করানো আছে এবং নিচের প্যানেলেও কিন্তু প্যান্টের মধ্যে কাজ করানো থাকবে। সাথে কিন্তু দোপাট্টা পেয়ে যাচ্ছেন হচ্ছে ডিজিটাল প্রিন্টের। এই ডিজাইনটার দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর। আমি দোপাট্টাটা খুলে দেখাই, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা ভিউয়ার্স। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু অনেক চমৎকার, কোনোটা ডিজাইনের সাথে কোনোটা ডিজাইন মিলবে না। 36 থেকে 44 পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 1400 টাকা হলে রিটেল প্রাইসে নিতে পারবেন এই সুন্দর ডিজাইনটা। যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে, সেজন্য 78 নাম্বারে কথা বলে নেবেন। এছাড়াও অন্যান্য ডিজাইন দেখতে হলে 78-এ ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আর সরাসরি শপে আসলে 3/26 নাম্বারে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে আসে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।